পুরো টুর্নামেন্টের মধ্যে মহেন্দ্র সিং ধোনিকে আজই সবচেয়ে বেশি দরকার ছিল চেন্নাই সুপার কিংসের। শেষ চারে উঠতে হলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে বিশ ওভারে দুইশো এক রান তুলতেই হতো। আর সেই লক্ষ্য পূরণে শেষ ছয় বলে চেন্নাইয়ের দরকার ছিল সতেরো রান। স্ট্রাইকে ধোনি। ইয়াশ দয়ালের প্রথম বলেই ধোনি হাঁকালেন ছক্কা। এক পলকেই ম্যাচ যেন চেন্নাইয়ের নাগালে। কিন্তু পরের বলে ধোনি আউট হতেই বাকি এগারো রান হয়ে উঠল দূর পাহাড়। রবীন্দ্র জাদেজা ও শার্দুল ঠাকুররা পাড়ি দিতে পারলেন না সেই পথ। লিগ পর্বেই বিদায় নিশ্চিত হয়ে গেল গতবারের চ্যাম্পিয়নদের। চেন্নাইকে বিদায় করে শেষ চারে টিকিট কেটেছে বেঙ্গালুরু। প্রথম আট ম্যাচের সাতটিতে হেরে বসা বিরাট কোহলির দল প্লে অফে ওঠার পথে জিতেছে টানা ছয় ম্যাচ। কলকাতা, রাজস্থান ও হায়দ্রাবাদ আগেই প্লে অফ নিশ্চিত করে ফেলায় জায়গা বাকি ছিল একটি। লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচে সেই টিকিটের লড়াই ছিল চেন্নাই বেঙ্গালুরু। চেন্নাইয়ের তুলনায় দুই পয়েন্ট কম থাকায় চোদ্দ ও বারো বেঙ্গালুরুকে শুধু জিতলেই হতো না, রান রেটেও এগিয়ে থাকার দরকার ছিল। এম চিন্নাস্বামী স্টেডিয়ামে টসে হেরে ব্যাট করতে নামা বেঙ্গালুরু বিশ ওভারে তোলে পাঁচ উইকেটে দুশো আঠারো রান। অধিনায়ক ফাফ ডুপ্লেসি ব্যাট থেকে আসে চুয়ান্ন রানের ইনিংস। এছাড়া কোহলি উনত্রিশ বলে সাতচল্লিশ রান, রজত পাতিদার তেইশ বলে একচল্লিশ রান এবং ক্যামেরন গ্রিন সতেরো বলে অপরাজিত আটত্রিশ রানের ইনিংস খেলেন। চেন্নাইকে শেষ চারে ওঠার জন্য দুইশো এক রান তুললেই হতো, তবে বেঙ্গালুরুর দরকার ছিল কমপক্ষে আঠারো রানের জয়। রাচিন রবীন্দ্র সাঁইত্রিশ বলে একষট্টি রান, আজিঙ্ক্য রাহানে বাইশ বলে তেত্রিশ রান করে ফিরে গেলে জয়ের পথ কঠিন হয়ে পড়ে চেন্নাইয়ের। তবে প্লে অফে ওঠার প্রয়োজনীয় রান তুলতে শেষ পাঁচ ওভারে দরকার ছিল বাহাত্তর রানের, যা অনেকটাই নাগালে নিয়ে আসেন জাদেজা ও ধোনি। কিন্তু ধোনি তেরো বলের ইনিংসে তিন চার এক ছক্কায় পঁচিশ রান করে আউট হওয়ার পর জাদেজাও আর সামাল দিতে পারেননি। বাইশ বলে বিয়াল্লিশ রানে অপরাজিত থাকা এই বাঁহাতি ম্যাচের শেষ দুই বলে কোনো রানই নিতে পারেননি।
চেন্নাইয়ের ইনিংস থামে সাত উইকেটে একশো একানব্বই রানে। বেঙ্গালুরু ম্যাচ জেতে সাতাশ রানে। লিগে ম্যাচ শেষে চেন্নাই বেঙ্গালুরু দুই দলের পয়েন্টই চোদ্দ করে। তবে ধোনিদের তুলনায় জিরো পয়েন্ট তিন নয় দুই কোহলির দলের রান রেট বেশি জিরো পয়েন্ট চার পাঁচ নয়।